ভাইরাল পাকিস্তানি পাঁচ পাতার ফ্যান দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি ভাই কিন্তু ঘাড়ে করে ফ্যানটা নিয়ে আছে কত স্মুথলি ঘুরতেছে আর এটা কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আর আমাদের সাথে আছে জিহাদ ভাই ভাই কেমন আছেন এই তো ভালো আছি তো জিহাদ ভাই এগুলা কি হোম ডেলিভারি হবে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে কোনো টাকা লাগবে না বাংলাদেশে ডেলিভারি এক টাকাও দেওয়া লাগবে না শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে হবে আর এটা হচ্ছে পাকিস্তানি ফ্যান

এবং হচ্ছে আপনার কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান এবং অ্যান্টিক কালার আচ্ছা ভাই প্রাইসটা দর্শকদের বলে দিবেন হ্যাঁ প্রাইসটা এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 16000 টাকা এখন আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 14500 টাকা 14500 টাকা ডিসকাউন্ট প্রাইসে ডিসকাউন্ট প্রাইসে তো দর্শক যারা অরিজিনাল পাকিস্তানি পাসপোর্টের একটা ফ্যান নিতে চান আপনারা কিন্তু এটা দেখতে পারেন এর কিন্তু আরো কালার আছে আমরা এক এক করে সব দেখাবো আর আমাদের সাথেই থাকবেন আরো ফ্যান এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কি কি কালার আছে আর কালার আছে এই যে দেখেন গোল্ডেন কালার চকলেট এবং গোল্ডেন দুইটা কালার হবে আর কি এটা কিন্তু খুবই গর্জিয়াস আচ্ছা এটা যে খোদাই করে লেখা আছে দর্শকদের একটু দেখিয়ে দিবেন হ্যাঁ এটা খোদাই করে লেখা আছে এটা খুলতে হবে এটা ভিতরে ও এটা ভিতরে লেখা আছে কিন্তু এই ফ্যানগুলাই কিন্তু আছে আমরা দেখাবো আচ্ছা আমি দেখাই দেব সমস্যা নাই আচ্ছা আচ্ছা দেখিয়ে দিবেন এছাড়া আপনারা যখন অর্ডার দিবেন যদি দেখতে চান

এ এটার ভিতরে দুটো কালার একটা হচ্ছে আপনারা গোল্ডেন একটা হচ্ছে অফ হোয়াইট অফ হোয়াইটটা একটু হাতে নিয়ে দেখাই অফ হোয়াইট কালারটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে অনেক শাইনিং কালারটা আর এটা হচ্ছে 56 ইঞ্চি তিন ফাকা এটার প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকা 7500 টাকা জি তো দর্শক এটা হচ্ছে তিন ফাকা আর এখানে কিন্তু কয়েকটা কালার আছে দেখুন এই যে এখানে অফ হোয়াইট আছে ব্ল্যাক আছে

আর এটা হচ্ছে কাট কালারের মধ্যে ভাই এটা কত পাকার প্রাইস কেমন এটা হচ্ছে আপনার 4 পাকা 56 ইঞ্চি 9500 টাকা আর এটা হচ্ছে আপনার 3 পাকা এটা হচ্ছে আপনার 56 ইঞ্চি এটা প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা দর্শক আমরা কিন্তু ফ্যানগুলোর প্রাইস বলে দিলাম আরো কিছু কালেকশন আছে এক এক করে দেখাবো আছে ডেকোরেট ফ্যান ওরিয়েন্টেড 3 পাকা নিতে চান এটা নিতে পারবেন খুব গর্জিয়াস একটা কালার আচ্ছা এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই এটা কত পাকা এটা এটা হচ্ছে আপনার তিন পাকা তিন পাকা লেখা আছে ওই যে এখানে কিন্তু খোদাই করে লেখা আছে

চার পাকা নয় হাজার পাঁচশো আর ফাঁস পাকা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা আচ্ছা এরপর আর হচ্ছে এটা হচ্ছে সিলভার কালার আর এটা হচ্ছে গোল্ডেন কালার এগুলো দুটাই ফাঁস পাকা আচ্ছা আচ্ছা এটার প্রাইস দিচ্ছি আপনার দশ হাজার আটশো টাকা এটার প্রাইস দিচ্ছি দশ হাজার আটশো আচ্ছা দর্শক আপনারা ছয় পাকা পাঁচ পাকা তিন পাকা আর সব সাইজের ফ্যান কিন্তু পাবেন আমরা ভিডিওটা শেষ করে দেব আর প্রাইসগুলো কিন্তু আমরা আপনাদেরকে বলে দিলাম ভাই ঠিকানাটা বলে দিবেন যারা আসতে চায় শোরুমে ঠিকানাটা হচ্ছে আমাদের ঢাকা শ্যামলী স্কয়ারে নিচ তলায় 146 নম্বর দোকান জেট মাল্টিস বাফ সিনেমা হল বললে অনেকে চিনে ঢাকা আচ্ছা শ্যামলী স্কয়ার বললে যে কেউ চিন চিন স্কয়ারে যে নাম্বার দেওয়া আছে ওটা আমাদের ইমো WhatsApp আছে ওখানে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে হোম ডেলিভারি নিতে পারবেন হ্যাঁ আর অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না দেওয়া লাগবে টাকা ছাড়া হোম ডেলিভারি তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন পরবর্তী এরকম ভিডিও পেতে আমাদের ই থাকবেন ধন্যবাদ